পদ্মা সেতু প্রকল্পের পুনর্বাসন কেন্দ্র পদ্মাপাড়ে এক পরিকল্পিত শহর। সেতুর জন্য জমি অধিগ্রহণে পর্যাপ্ত অর্থ পাওয়ার পরও পদ্মার দুই পারে পাঁচটি পুনর্বাসন কেন্দ্রে তিন হাজার বারো প্লটের তিন হাজার এগারো প্লটই বরাদ্দ দেওয়া হয়েছে। সবুজ পরিবেশে প্লটে ঘর ভবন নির্মাণ করে বসবাস করছেন। একশো বাণিজ্যিক প্লট ও একশো চব্বিশ বাণিজ্যিক স্পেসও বরাদ্দ শেষ। পরিবারগুলোর নারী সদস্য সহ তেরোটি ট্রেডে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি জনকে উচ্চতর প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পরিবারগুলো এখন স্বাবলম্বী। পরিকল্পিত সড়ক, ড্রেন, খেলার মাঠ, মসজিদ ও বাজার ছাড়াও করা হয়েছে স্বাস্থ্যকেন্দ্র ও প্রাথমিক বিদ্যালয়। তবে তিরিশ জুন সেতুর প্রকল্প শেষ হওয়ায় চলতি জুলাই থেকে স্বাস্থ্যকেন্দ্র ও প্রাথমিক বিদ্যালয়ের কর্মকর্তাদের বেতন ভাতা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে।
কিছু কিছু মানুষের কাছ থেকে শুনি যে আমরা বেতন পাইতেও পারি, নাও পারি। এখন এর মাঝে তো আমরা সকল স্টাফ টেনশনে আছি।
যদি বেতন না দেয় তাহলে আমরা পরিবার নিয়ে কিভাবে চলবো?
স্টাফদের বেতন ভাতা, পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের যে প্রয়োজনীয় উপবৃত্তি ছিল, অনেক সুযোগ সুবিধা ছিল, তো এইগুলো না পেলে আসলে বিদ্যালয় পরিচালনা করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
আমাদের অনুরোধ, আমাদের যেন আগের মতো মেডিসিন দেয়, আগের মতো বেতন দেয়, সব কিছু দিয়ে জানি আমাদের এটা যেন পরিচালনা করে।
জেলা প্রশাসক জানিয়েছেন, স্বাস্থ্যকেন্দ্র ও প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ না হওয়া পর্যন্ত স্থানীয় প্রশাসন পাশে থাকবে।
উপজেলা প্রশাসনকে আমরা নির্দেশনা দিয়েছি যে এই জাতীয়করণ হওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু, এই সময়টুকুতে যেন এই স্বাস্থ্যকেন্দ্র এবং প্রাথমিক বিদ্যালয়ে সেবা দেওয়ার কাজটা যেন ব্যাহত না হয়।
পাঁচটি স্বাস্থ্যকেন্দ্র ও প্রাথমিক বিদ্যালয়গুলোতে উননব্বই জন কর্মরত রয়েছেন। পুনর্বাসন কেন্দ্রগুলোর এমন চারটি বিদ্যালয়ে এখন শিক্ষার্থী সংখ্যা বারোশো। সেখান থেকেই শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। Munshiganj এর কুমারভোগ থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।